জামিয়া সালাফের জন্য জমি রয়েছে চট্টগ্রামে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে কুষ্টিয়ায়, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে ফেনীতে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে যশোরে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে ময়মনসিংহে, জামিয়া সালাফের জন্য জমি রয়েছে বগুড়াতে, জামিয়া সালাফের জন্য আরো বাংলাদেশের বিভিন্ন জেলাতে জমি রেজিস্ট্রি নিয়মিত হচ্ছে। ইনশাআল্লাহ দেশ জুড়ে জামিয়া সালাফের গড়বই গড়ব ইনশাআল্লাহ। সাথে সাথে একবার টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে এক নম্বরে যেটা দাবি রেখেছি, একটু খালেস অন্তরে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো। ওপরে যদি কবুল হয় কাজ সহজ, ওপরে যদি কবুল না হয় তাহলে কাজ কঠিন। মর্মে বলি, আল্লাহ আমরা মানুষ, আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা তুমি মাফ করো। আমাদের ভুল ত্রুটি দিয়ে জামিয়া সালাফের সহযোগিতা করতে চায় না, তুমি সঠিক পথে পরিচালনা করো। তোমার সন্তুষ্টিতেই বাকি জীবন থেকে জামিয়া সালাফে করতে চাই। তোমার কাছে দাবি জানাই, যারা সঠিক আকীদার মানুষ হবে, নিঃস্বার্থপর ভাবে তোমাকে সন্তুষ্ট করার জন্য কাজ করবে, পরবর্তীতে তুমি জামিয়া সালাফে তাদেরকে নিয়ে এসে কাজ করতে দিবা, যাতে করে এই জামিয়া সালাফিয়া আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বহাল রাখে। তুমি যেন কিয়ামত পর্যন্ত বহাল রাখো, এটাই তোমার কাছে জোরালো দাবি রাখছি। যদি কোনো ক্ষতি আমাদের মধ্যে দিয়ে হয়, বুঝতে না পারি, আমরা তোমার দরবারে ফিরে খিদমত করার চেষ্টা করি। কোনো জায়গাতে ত্রুটি থাকলে আমাদের শ্রম দিয়ে পার করে দিও, আমাদের বিপদগামী করো না। এই জামিয়া সালাফিয়া দিয়ে তোমাকে মানুষ চিনবে, তোমাকে মানুষ জানবে, তোমাকে মানুষ মানবে, তোমাকে চিনে চেনে মানুষ শিরক মুক্ত হবে। একমাত্র এই আশায় জামিয়া সালাফে করছি। তুমি জামিয়া সালাফে কবুল করো। তুমি সর্বশক্তিমান, তুমি দয়াবান, তুমি ক্ষমাবান। তোমার দরবারে জোরালো দাবি রেখে তুমি আজিজ পরাক্রমশালী, সব কিছু করতে পারো। তুমি কাদির, সর্বশক্তিমান। মানুষের শত্রুতাকে দমিয়ে, মানুষের শত্রুতাকে দমিয়ে, মানুষের হিংসা বিদ্বেষকে কমিয়ে তুমি জামিয়া সালাফিয়ার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ সহজ করে দাও। আল্লাহ তোমার দরবারে এই জোরালো দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকালকে জুমার খুতবায় থাকবো ইনশাআল্লাহ, আগামীকাল রাত্রে থাকবো ইনশাআল্লাহ। আর বড় বড় আলেম ওলামা উপস্থিত হয়েছেন, আগামীকালকে উপস্থিত হবেন এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আগামীকাল আপনাদের সামনে বক্তব্য দেবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আব্দুল্লাহ আপনাদের সামনে তার বক্তব্য বাংলা করে দিবে, সময়ের গতিতে তা বোঝা যাবে। আমি সবাইকে ধৈর্যের পরিচয় দিয়ে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রয়োজন দেখিয়ে চলে যাবেন এটা আমি চাইনি, একেবারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসেছেন, বক্তব্য শেষ হবে, সবার জন্য আশ্রয় গ্রহণ করবেন। অপ্রয়োজনীয় কোনো টাকা পয়সা খরচ করবেন না, এখানে সেখানে যাবেন না, সালাত আদায় করবেন। সফরে আছেন, সফরে দোয়া কবুল হয়। তিন ধরনের মানুষের দোয়া কবুল হয়, যাতে কোনো সন্দেহ নেই। এক পিতামাতার দোয়া, এক মাজলুমের দোয়া, এক যে সফরে থাকে তার দোয়া। সফরে এসেছেন, নিজের জন্য, আহাল পরিবারের জন্য, জামিয়া সালাফের জন্য দোয়া করুন। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাহুমুল্লাহু খায়রান, হাইয়াহুমুল্লাহু ওয়া বাইয়াহুম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত শায়েখ দান সম্পর্কে অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করলেন। আসলেই ইবাদতের জগতে একটি ব্যতিক্রম ধর্মী ইবাদত হচ্ছে দান। দানই একমাত্র পাপকে এমন ভাবে মিটিয়ে দেয় যেভাবে পানি আগুনকে মিটিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি দান করার তৌফিক দান করেন।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, ইসলাম আমাদেরকে সর্বদাই সকলের অধিকারের ব্যাপারে সর্বোচ্চ তাগিদ দিয়ে থাকে। অধিকার লঙ্ঘন ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুতর অপরাধ, হোক সেই অধিকার বঞ্চিত ব্যক্তি কাফের কিংবা অমুসলিম। ইসলাম কারো অধিকার লঙ্ঘনের ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দেয়নি।
তাই সেই ধারাবাহিকতায়।